প্রশ্ন, হুমায়ুন আজাদের কোন গ্রন্থটি সরকার কর্তৃক বাজেয়াপ্ত নয়? উত্তর, অলৌকিক স্টিমার। প্রশ্ন, শতকরা ৮০ নাটকটির রচয়িতা? উত্তর, নুরুল মোমেন। প্রশ্ন, হাতেম তাই কাব্যগ্রন্থটির রচয়িতা? উত্তর, ফররুখ আহমদ। প্রশ্ন, নদী ও নারী উপন্যাসটি রচনা করেছেন? উত্তর, হুমায়ুন কবির। প্রশ্ন, জীবন ক্ষুধা উপন্যাসটির রচয়িতা? উত্তর, আবুল মনসুর আহমদ। প্রশ্ন, কোনটি মানিক বন্দ্যোপাধ্যায়ের রচনা? উত্তর, চতুষ্কোণ। প্রশ্ন, বেহুলা গীতা বিনয় কোন ধরনের রচনা? উত্তর, নাটক। প্রশ্ন, ছায়াময়ী কাব্যগ্রন্থের রচয়িতা? উত্তর, হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়। প্রশ্ন, সই কেমনে ধরি হিয়া আমার বধুয়া আন বাড়ি যায় আমার আঙিনা দিয়ে পংক্তিটির রচয়িতা কে? উত্তর, চণ্ডীদাস। প্রশ্ন, দুর্দিনের দিনলিপি গ্রন্থটির রচয়িতা? উত্তর, আবুল ফজল। প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম মহিলা ঔপন্যাসিক স্বর্ণকুমারী দেবীর প্রথম উপন্যাসের নাম কি? উত্তর, দীপ নির্বাণ। প্রশ্ন, নিচের কোনটি হুমায়ূন আহমেদের মুক্তিযুদ্ধ বিষয়ক গ্রন্থ? উত্তর, অনিল বাগচীর একদিন। প্রশ্ন, বেদান্ত চন্দ্রিকা গ্রন্থটি রচনা করেন? উত্তর, মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। প্রশ্ন, বিলেতে ৭৫০ দিন ভ্রমণ কাহিনীটির লেখক? উত্তর, আব্দুল হাই। প্রশ্ন, নিচের কোন ছদ্মনামটি মোহিতলাল মজুমদার ব্যবহার করেন? উত্তর, সবগুলোই। প্রশ্ন, আরও দুটি মৃত্যু কোন ধরনের গ্রন্থ? উত্তর, গল্প। প্রশ্ন, নিচের কোনটি হুমায়ূন আহমেদের উপন্যাস নয়? উত্তর, এলেবেলে। প্রশ্ন, হুতোম পেঁচা কোন সাহিত্যিকের ছদ্মনাম? উত্তর, কালীপ্রসন্ন সিংহ।
প্রশ্ন, স্বাধীনতা এ শব্দটি আমাদের কিভাবে হলো কবিতাটির রচয়িতা কে? উত্তর, নির্মলেন্দু গুণ। প্রশ্ন, সত্যপীর ছদ্মনামে কোন লেখক পত্রপত্রিকায় কলাম লিখতেন? উত্তর, সৈয়দ মুজতবা আলী। প্রশ্ন, মধ্যযুগের কোন সাহিত্যকে ডক সংস্কৃত বলা হয়েছে? উত্তর, শেখ শুভোদয়া। প্রশ্ন, হুমায়ুন আজাদ রচিত নারী কোন ধরনের গ্রন্থ? উত্তর, প্রবন্ধ। প্রশ্ন, বাংলার মুখ আমি দেখিয়াছি তাই পৃথিবীর মুখ খুঁজিতে চাই না আর পংক্তিটির রচয়িতা? উত্তর, জীবনানন্দ দাশ। প্রশ্ন, সৈয়দ অলিউল্লাহের কোন গ্রন্থটি ট্রি উইদাউট রুটস নামে ইংরেজিতে অনূদিত হয়? উত্তর, লাল সালু। প্রশ্ন, বাংলা ভাষায় প্রথম সাময়িক পত্র? উত্তর, দিগদর্শন। প্রশ্ন, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ত্রয়ী উপন্যাস নয় কোনটি? উত্তর, কবি। প্রশ্ন, নিচের কোনটি কাজী নজরুল ইসলামের উপন্যাস নয়? উত্তর, নদীবক্ষে। প্রশ্ন, নিচের কোনটি সৈয়দ ইসমাইল হোসেন সিরাজীর উপন্যাস? উত্তর, তারাবাই। প্রশ্ন, তপস্বী ও তরঙ্গিনী নাটকটির রচয়িতা? উত্তর, বুদ্ধদেব বসু। প্রশ্ন, কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে রে তা আর বহুদূর, মানুষেরই মাঝে স্বর্গ নরক মানুষেতে সুরাসুর পংক্তিটির রচয়িতা কে? উত্তর, শেখ ফজলুল করিম। প্রশ্ন, সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে বাংলা সাহিত্যের প্রাচীন যুগ কোনটি? উত্তর, 950 থেকে 1200 খ্রিস্টাব্দ পর্যন্ত। প্রশ্ন, সৈয়দ আলী আহসান কোন বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের দায়িত্ব পালন করেন? উত্তর, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। প্রশ্ন, পদ্মার পলিদ্বীপ কার বিখ্যাত উপন্যাস? উত্তর, আবু ইসহাক।
প্রশ্ন, নিচের কোনটি বেগম রোকেয়ার গ্রন্থ নয়? উত্তর, মহৎ জীবন। প্রশ্ন, নিখিলেশ ও বিমলা রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসের চরিত্র? উত্তর, ঘরে বাইরে। প্রশ্ন, নিচের কোনটি সেলিম আল দীন রচিত উপন্যাস? উত্তর, অমৃত উপাখ্যান। প্রশ্ন, নিচের কোনটি মাইকেল মধুসূদন দত্ত রচিত প্রহসন? উত্তর, বুড়ো শালিকের ঘাড়েরও। প্রশ্ন, বুদ্ধদেব বসুর রেখাচিত্র কোন ধরনের গ্রন্থ? উত্তর, গল্প। প্রশ্ন, অভয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন উপন্যাসের চরিত্র? উত্তর, শ্রীকান্ত। প্রশ্ন, স্মৃতিচারণামূলক ভ্রমণ কাহিনী পালামৌ গ্রন্থ কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? উত্তর, বঙ্গদর্শন। প্রশ্ন, ২০ শতকের মেয়ে উপন্যাসটির রচয়িতা? উত্তর, নীলিমা ইব্রাহিম। প্রশ্ন, জসীমউদ্দীনের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ? উত্তর, রাখালি। প্রশ্ন, সূর্যগ্রহণ গল্পটি কে রচনা করেছেন? উত্তর, জহির রায়হান। প্রশ্ন, বেলাশেষের গান কাব্যগ্রন্থটির রচয়িতা কে ছিলেন? উত্তর, সত্যেন্দ্রনাথ দত্ত। প্রশ্ন, আমার বসন্তকাল তোমার বসন্ত দিনে, ধ্বনিত হোক ক্ষণতরে, হৃদয় স্পন্দনে তব ভ্রমর গুঞ্জনে, নবপল্লব মর্মরে, আজি হতে শতবর্ষ পরে পংক্তিটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কবিতা থেকে সংগৃহীত? উত্তর, 1400 সাল। প্রশ্ন, নিচের কোনটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ত্রয়ী উপন্যাস নয়? উত্তর, মৃণালিনী। প্রশ্ন, সান্ধ্য ভাষার প্রয়োগ আছে কোন সাহিত্যকর্মে? উত্তর, চর্যাপদ। প্রশ্ন, কয়েকটি কবিতা কোন ধরনের গ্রন্থ? উত্তর, কাব্য। প্রশ্ন, ফররুখ আহমেদ রচিত সনেট সংকলনের নাম? উত্তর, মুহূর্তের কবিতা। প্রশ্ন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত চিত্রকর্ম কোনটি?
উত্তর, মহাশ্বেতা। প্রশ্ন, কায়াতরুবর পঞ্চবিডাল চঞ্চল চিয়ে পৈঠকাল পঙক্তিটি চর্যাপদের কোন কবির রচনা? উত্তর, লুইপা। প্রশ্ন, অভিশপ্ত নগরী উপন্যাসটি কে রচনা করেছেন? উত্তর, সত্যেন সেন। প্রশ্ন, রোমান্টিক প্রণয় উপাখ্যানের প্রথম ধারার কবি? উত্তর, শাহ মোহাম্মদ সগীর। প্রশ্ন, কবি বিষ্ণুদের স্মৃতিচারণমূলক গ্রন্থ কোনটি? উত্তর, ছড়ানো এই জীবন। প্রশ্ন, চর্যাপদের তিব্বতী অনুবাদ প্রকাশ করেন কে? উত্তর, প্রবোধচন্দ্র বাগচী। প্রশ্ন, মহাকবি আলাউল নাটকটি রচনা করেছেন কে? উত্তর, সিকান্দার আবু জাফর। প্রশ্ন, বাংলা সাহিত্যের অন্ধকার যুগের সাহিত্য নিদর্শন কোনটি? উত্তর, শূন্য পুরাণ। প্রশ্ন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রথম উপন্যাস কোনটি? উত্তর, পথের পাঁচালী। প্রশ্ন, কবি আল মাহমুদ রচিত নিচের উপন্যাস কোনটি? উত্তর, আগুনের মেয়ে। প্রশ্ন, সাঈদ আহমেদের প্রতিদিন একদিন কি ধরনের গ্রন্থ? উত্তর, নাটক। প্রশ্ন, প্রতিধ্বনির অনুবাদ কাব্যগ্রন্থের রচয়িতা কে? উত্তর, সুধীন্দ্রনাথ দত্ত। প্রশ্ন, বারুইপুরের ডেপুটি ম্যাজিস্ট্রেট থাকাকালীন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার কোন দুটি উপন্যাস রচনা করেন? উত্তর, দুর্গেশ নন্দিনী ও কপালকুণ্ডলা। প্রশ্ন, শিশুতোষ গ্রন্থ ইতল বিতল কে রচনা করেছেন? উত্তর, সুফিয়া কামাল। প্রশ্ন, 18 বছর বয়স কবিতার পংক্তি সংখ্যা কয়টি? উত্তর, 32টি। প্রশ্ন, নেমেসিস নাটকটির রচয়িতা? উত্তর, নুরুল মোমেন। প্রশ্ন, বন্দে আলী মিয়ার তাসের দেশ কোন ধরনের গ্রন্থ? উত্তর, গল্প। প্রশ্ন, দ্বিজেন্দ্রলাল রায়ের সামাজিক নাটক কোনটি? উত্তর, বঙ্গনারী। প্রশ্ন, বাংলা শিশু সাহিত্যের বিখ্যাত গ্রন্থ আবোল তাবোল কার লেখা?
উত্তর সুকুমার রায়। প্রশ্ন, চাঁদের পাহাড় কোন ধরনের গ্রন্থ? উত্তর উপন্যাস। প্রশ্ন, বলাইচাঁদ মুখোপাধ্যায় তার স্ত্রীর মৃত্যুতে কোনটি রচনা করেন? উত্তর লি। প্রশ্ন, চিত্রলেখা নামে সিনেমা পত্রিকার সম্পাদক ছিলেন কে? উত্তর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। প্রশ্ন, অর্কেস্ট্রা নাটকটির রচয়িতা কে? উত্তর সুধীন্দ্রনাথ দত্ত। প্রশ্ন, পঞ্চতন্ত্র সৈয়দ মুজতবা আলীর কোন ধরনের রচনা? উত্তর রম্য রচনা। প্রশ্ন, কাশবনের কন্যা উপন্যাসটি কোন সাহিত্যিকের সাহিত্যকর্ম? উত্তর শামসুদ্দিন আবুল কালাম। প্রশ্ন, তরঙ্গভঙ্গ নাটকটির রচয়িতা কে? উত্তর সৈয়দ ওয়ালিউল্লাহ। প্রশ্ন, তাহারেই পড়ে মনে কবিতাটি কোন ছন্দে রচিত? উত্তর অক্ষরবৃত্ত ছন্দে। লেখক সুফিয়া কামাল। প্রশ্ন, সৈয়দ আলী আহসানের প্রবন্ধ গবেষণা গ্রন্থ কোনটি? উত্তর কবিতার কথা। প্রশ্ন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত প্রথম উপন্যাস কোনটি? উত্তর বড় দিদি। প্রশ্ন, আলাউলের প্রধান কাব্য কোনটি? উত্তর পদ্মাবতী। প্রশ্ন, পোকামাকড়ের ঘর বসতি কোন ধরনের রচনা? উত্তর উপন্যাস।